আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি সাচারের ঐতিহ্যবাহী কলাকোপা যে পার্কটি রয়েছে সেই পার্কে। আমরা এখন এই পার্কে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই পার্কটি কত সুন্দর দৃষ্টিনন্দনভাবে করা হয়েছে এবং কেন এই পার্কটি অত্র এলাকায় এত ফেমাস, এত জনপ্রিয়। তো পার্কটিতে প্রথমে প্রবেশ করলেই কিন্তু আপনার চোখে পড়বে দৃষ্টিনন্দন কিছু ভাস্কর্য। এখানে রয়েছে ট্যাঙ্ক রয়েছে, এখানে রয়েছে ট্রেন এবং কিছু দৃষ্টিনন্দন ভাস্কর্য যেগুলো বাঙালিদের সংস্কৃতিকে, বাঙালিদের ঐতিহ্যকে বহন করে। এবং ঠিক তার পাশে রয়েছে একটি চমৎকার পুকুর, যে পুকুরে নানা রকম ভাস্কর্য রয়েছে এবং সেখানে বোট আছে ড্রাইভ করার জন্য এবং ছবি তোলার জন্য এবং সময় কাটানোর জন্য খুবই চমৎকার কিছু স্পেস, কিছু প্লেস রয়েছে। তো এখানে যারা ঘুরতে আসেন অবশ্যই তাদের খুব ভালো একটি সময় কাটবে। তো এখন আমরা একটু ভিতর দিকে যাচ্ছি, ভিতর দিকে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ভিতরটা কত সুন্দর করে সাজানো এবং কত চমৎকার। আমরা দেখতে পাচ্ছি কিছু ভাস্কর্য রয়েছে যেগুলো হচ্ছে বাঙালিদের ঐতিহ্য, ঢোল, হাত পাখা এবং নানা রকম প্রাণীদের ছবি রয়েছে, জিরাফ, হ্যাঁ রয়েছে, পশু পাখি এবং খুবই চমৎকার কিছু ভাস্কর্য। আপনারা দেখুন এই যে পুকুরে পাড়েও কিছু ভাস্কর্য আছে যেগুলো আসলে মানে এক কথায় অসাধারণ। তো এই ভাস্কর্যগুলো কিন্তু আপনারা যখন প্রবেশ করবেন ঠিক তখনই দেখতে পাবেন। এবং তখন আরেকটি জিনিস নজর পড়বে, সেটি হচ্ছে জমিদার বাড়ি। এখানে একটি জমিদার বাড়ি তৈরি করে রাখা হয়েছে। আগের দিনের জমিদাররা যে বসবাস করত, তাদের জমিদার বাড়িগুলো কীরকম ছিল, তাদের জমিদার বাড়িতে কি কি ছিল, এরকম একটা জমিদার বাড়ি আপনারা দেখতে পাবেন যে কত সুন্দরভাবে তারা জমিদার বাড়িগুলো এখানে বানিয়ে রেখেছে। এবং সেই সাথে হাতি ঘোড়া জমিদাররা যে পালতো, মানে জমিদারদের যে একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যটা কিন্তু এখানে তারা ফুটিয়ে তুলেছে। এরপরে কিন্তু আপনি দেখতে পারবেন সেই পুকুরটি, যে পুকুরটি প্রথমে দেখিয়েছিলাম, সেই পুকুরে আপনারা দেখুন দৃষ্টিনন্দন কিছু ভাস্কর্য রয়েছে যেগুলো সত্যি দেখতে অসাধারণ এবং এখানে ছবি তুললে খুবই অসাধারণ লাগে। তো এই পুকুর পাশ ঘেঁষেই কিন্তু আমরা একটু যদি ভিতর দিকে যাই তাহলে দেখতে পারবেন বাঙালিদের আরেক ঐতিহ্য পালকি। আগে কিন্তু পালকিতে করে বউ নিয়ে আসতো, তো সেই বাঙালির সেই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য কিন্তু এখানে পালকি, বেয়ারা সহ বর্তমান সমাজে জেনারেশন রয়েছে তারা হয়তো পালকি বা বেয়ারা শব্দটি বুঝবে না, কেননা পালকি যারা বহন করে মূলত তাদেরকে বেয়ারা বলা হয়। তো যাই হোক, এই পালকিতে করে কিন্তু আগের দিনে রাজা এবং রানীরা যারা ছিল তারা চলাফেরা করতো। তো পালকির পাশেই কিন্তু একটি খেলাধুলার দারুণ স্পেস রয়েছে, এখানে বাচ্চারা এসে খেলাধুলা করে। বাচ্চাদের জন্য খেলাধুলার জন্য খুবই সুন্দর একটি প্লেস, যদিও খুবই ছোট কিন্তু খুব সুন্দর একটি প্লেস। এখানে নানা ধরনের খেলার উপকরণ রয়েছে, এগুলোতে বাচ্চারা তাদের সময় কাটাতে পারে, তারা সুন্দর সময় উপভোগ করতে পারে। তো যাই হোক, সেখান থেকে বেরিয়ে আমরা সেই পালকির পাশ ঘেঁষে একটু সামনের দিকে যাব। তো সামনে গেলেই নজর পড়বে সাতপরীর যে ভাস্কর্য, সেই সাতপরীর ভাস্কর্য রয়েছে এখানে। সেই সাথেই কিন্তু রয়েছে একটি তাজমহল, ইন্ডিয়ার তাজমহলকে কেন্দ্র করে এটি বানানো হয়েছে, যার নাম দেওয়া হয়েছে প্রেম প্রীতির বন্ধন। এখানে অনেকে আসছে, ছবি তুলছেন এবং এটিকে ক্যামেরাবন্দি করছেন। তো আমরা একটু সামনে যদি হেঁটে যাই, সামনে হেঁটে গেলে দেখবেন কিছু দোকান রয়েছে যেখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় খাবারপত্র কিনে নিতে পারবেন। তো আমিও কিছু খাবার এখান থেকে আসলে কিনে নিলাম। এখন একটু সামনে যাই, দেখতে পাচ্ছেন যে বাঙালিদের ঐতিহ্য এখানে জিরাফ, ঢোল, পাখা এবং খুব সুন্দর একটি গেট রয়েছে যেখান দিয়ে দর্শকরা প্রবেশ করছেন এবং অনেকেই কিন্তু এখানে দাঁড়িয়ে সময় পাস করছেন এবং অনেকে দাঁড়িয়ে ছবি তুলছেন এবং ভিতরে যে হেঁটে হেঁটে তারা দেখার চেষ্টা করছেন এই সুন্দর জায়গাগুলো। আমি যদি একটু ঘুরে দেখাই, এখানে দেখেন আরও দোকানপাট রয়েছে এবং সোজা বরাবর কিন্তু লন্ডনের যে বিখ্যাত আইফেল টাওয়ার, সেই আইফেল টাওয়ারটি এখানে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সেই আইফেল টাওয়ারটি। <laughs> দেখেন, আমরা কিছু খাবার কিনছিলাম, সে ভাইকে আমার ভাতিজা সে খাবারগুলো শো করে দিল। তো যাই হোক, এখন ও আসলে খোলার চেষ্টা করছে, খুলতে পারতেছে না। এখানে খাবারের যদিও দাম একটু বেশি, এটা সব জায়গাতেই একটু দাম বেশি হবে। তো যাই হোক, আমরা সেই আইফেল টাওয়ারের দিকে এখন যাই। দেখেন আইফেল টাওয়ার। তো আরেকটি মজার বিষয় হচ্ছে এখানে একটি ফিজিওথেরাপি সেন্টার রয়েছে, যেখানে প্যারালাইসিস রোগী যারা রয়েছে, যারা স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে গেছে কিংবা মুখ বাঁকা হয়ে গেছে কিংবা বিভিন্ন ধরনের হাড়ের ব্যথা ভুগতেছে, তাদেরকে এখানে চিকিৎসা দেওয়া হয় এই ফিজিওথেরাপি সেন্টারে। এখানে ডাক্তারও বসেন। তো এখানে এসে কিন্তু অনেকেই ডাক্তার দেখাচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন এবং খুব ভালো চিকিৎসা পাচ্ছেন। তো সাথে যে আইফেল টাওয়ারটি দেখতেছেন, এখানে কিন্তু দোকান রয়েছে যেখানে চটপটি, ফুচকা এবং বিরিয়ানি পাওয়া যায়। এবং সামনে যদি দেখেন যে এখানে কিছু ভাস্কর্য রয়েছে, যেখানে ফুল, গিটার, প্রজাপতি, বিভিন্ন ধরনের ভাস্কর্য রয়েছে। সেই ভাস্কর্যের সামনে অনেকে ছবি তুলছেন এবং ভাস্কর্যের পিছনে কিন্তু রয়েছে ট্রেন এবং এ পাশে কিন্তু একটি বাঁদর খাঁচা আমরা দেখতে পাচ্ছি। এখানে দুটো বাঁদর বসে আছে। তো এই বাঁদরগুলোর সাথে আমার ভাতিজা একটু দুষ্টুমি করার চেষ্টা করছে, কিন্তু ও চেষ্টা করছে বাঁদরগুলোকে একটু রাগিয়ে তোলার, কিন্তু সেগুলো রাখছে না, সেগুলো খুবই চুপচাপ বসে আছে। আমার মনে হয় যে তারা বলছে যে আজকে আমার মন ভালো নেই, তো এরকম একটা অবস্থা হয়েছে বাঁদরদের, তারা কিন্তু আসলে ক্ষিপ্ত হচ্ছে না। তো যাই হোক, ভাতিজা চেষ্টা করার পরও বিফল হয়ে গেছে, ব্যর্থ হয়ে গেছে। তারপরেও ও চেষ্টা করছে বাঁদরগুলোর সাথে একটু দুষ্টুমি করার, বাঁদরগুলোকে একটু ক্ষিপ্ত করার, কিন্তু সে বাঁদরগুলো ক্ষিপ্ত হচ্ছে না, ওরা খুবই শান্তশিষ্টভাবে রয়েছে। আসলে মনে হয় ওদের আজকে মন ভালো নেই। তো যাই হোক, পাশেই কিন্তু আবার ট্রেন। তো ভাতিজা ট্রেনে উঠবে শখ করলে ওকে ট্রেনে উঠালাম। তো ট্রেনে উঠে রাউন্ড মারছে। এখানে 3টা রাউন্ড দেয় এই ট্রেন, 3টা রাউন্ডে তারা 20 টাকা করে নেয় জনপ্রতি। তো যাই হোক, ট্রেনের রাউন্ড শেষ করে নেমে এখন আমরা একটু সামনের দিকে হেঁটে গেলাম। সামনের দিকে যাওয়ার পর আরও কিছু সুন্দর ভাস্কর্য দেখতে পেলাম, যে একটা পরী, তার হাতে ফুল। আমি একটু ফুলটা নেওয়ার চেষ্টা করলাম, একটু দুষ্টুমি করলাম। তো যাই হোক, এর পাশেই কিন্তু রয়েছে আরেকটি রাইড। এখানে বড় একটি চরকি রয়েছে এবং চরকির পাশে রয়েছে একটি ডাইনোসর। ডাইনোসরের পাশে কিন্তু হাতি ঘোড়ার ভাস্কর্য আছে এবং এখানে কিন্তু একটি কেবল কারও রয়েছে। তো যাই হোক, পার্কটি ঘোরার পর আমার যেই অভিজ্ঞতা হয়েছে, আমার সেই অ্যানালাইসিস থেকে আমি বলতে পারি পার্কটি পরিবার পরিজন নিয়ে আসার মতো উপযুক্ত একটি জায়গা। বন্ধুবান্ধব নিয়ে আসতে পারেন কিংবা প্রিয়জন নিয়ে এখানে আসতে পারেন। খুবই নিরাপদ এবং খুবই সুন্দর একটি জায়গায়, এখানে আপনাদের চমৎকার সময় কাটবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের আরও ভিডিও যদি পেতে চান অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব আরও সুন্দর সুন্দর লোকেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। আজ তাহলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।